থাবড়া থাবড়ি করতেছেন?
এটা আপনাদের আমার tasmia কোম্পানির ভালো একটা মাল, সিকুইন ক্রেপ নাম করা।
আচ্ছা আচ্ছা, সিকুইন ক্রেপ, নামটাও সুন্দর।
হুম, সিকুইন ক্রেপ। এর ভিতরে মালটাও অনেক সুন্দর, গরমে পরা যায়, সুন্দর মালটাও বড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটা
আমাদের স্পেশাল আইটেমের ভিতরে এটা আছে আপনার স্ল্যাব পার্টি hijab বলে।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমার পেজ ইউটিউব চ্যানেল থেকে। মায়াভরা এই পৃথিবীতে সুখের অন্বেষণে অবিরাম পথ চলা। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার চারপাশের অসহায় অবলা, গৃহহীন, আশ্রয়হীন মানুষের সাহায্যার্থে এগিয়ে আসুন, এই প্রত্যাশা করছি। হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো আজও একটি ব্লগ, আজও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Alamgir Miah. আজ আমরা নিমন্ত্রণে চলে আসছি tasmia fashion. Tasmia fashion বাংলাদেশে যারা বাংলার রমণীদের সাজানো গোছানোর জন্য যারা ওড়না hijab তৈরি করে থাকে, সেই tasmia fashion ফ্যাক্টরিতে আজ চলে আসছি। বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্তরে যারা ওড়না hijab নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি hijab সংগ্রহ করতে চান, tasmia fashion থেকে আপনার পছন্দের পণ্যটি সংগ্রহ করে লাভবান হন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে tasmia ফ্যাশনের ফ্যাক্টরিতে নিয়ে যাব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এই মুহূর্তে আমরা tasmia ফ্যাশনের গোডাউনে চলে আসছি, যেখানে ডাইং থেকে ফেব্রিকগুলো সর্বপ্রথম আসে। তা আপনি এগুলা কিনে নাড়াচাড়া করছেন কি এগুলা?
এটা ডাইং থেকে আসছে ফেব্রিক, এগুলো রেডি।
হ্যাঁ হ্যাঁ, এই ফেব্রিকগুলো ডাইং থেকে আসছে, মানে এই ফেব্রিকগুলো দিয়েই কি মানে ওড়না তৈরি হবে?
হুম, ওড়না hijab করে ওড়না তৈরি করবো।
ও, তা আপনাদের এখানে তো অনেক ফেব্রিক দেখা যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, এগুলো রেডি করছি, কাইটা ডাইং থেকে আসার পরে কাটছি, রেডি করছি।
আচ্ছা আচ্ছা
এই যে কাটিং করতেছে কাপড়,
আচ্ছা আচ্ছা, মানে এই ফেব্রিকগুলো দিয়েই মানে ওড়না তৈরি হয়।
ওড়না hijab hijab করবো, এই যে
আর হ্যাঁ, একটু এদিকে তাকান, কি নাম আপনার? সোহাগ। তা আপনি কি কাজ করেন tasmia ফ্যাশনে? হ্যাঁ, কাটিং এর কাজ করেন না?
কাটিং করে কাপড়।
ও, তো সারাদিন কয় ঘন্টা কাজ করেন?
বারো ঘন্টা।
বারো ঘন্টা। আচ্ছা আচ্ছা, তো বারো ঘন্টা কাজ করে মোটামুটি তো ভালোই আছেন না? আচ্ছা ঠিক আছে। বর্তমানে tasmia ফ্যাশনের সবচেয়ে হট আইটেম কোনটা? হট ওড়না কয়টি মানে এই সপ্তাহের?
আমাদের tasmia ফ্যাশনের হট আইটেম আছে আপনার পাঁচ থেকে সাতটা, এর মধ্যে এটা হচ্ছে অন্যতম।
আচ্ছা
এই আইটেমটা মোটামুটি ভালো চলে।
আচ্ছা, এটা এই সপ্তাহে বের হয়েছে না?
হুম, এই সপ্তাহে বের হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এক পিস একটু দেখান দেখি, ওপেন করে দেখান।
এই যে আপনার এক পিস মাল, এটা আপনার বড় সড়ো আছে সুতির মধ্যে।
আচ্ছা, অনেক সুন্দর। এটা কি কালার?
এটা আপনার আমরা মূলত আঙ্গুর কালার বলি।
আঙ্গুর কালার। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আপনার এই যে এদিকে আমার এই যে সব কালার, এখানে প্রায় তিরিশটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আরেকটা কালার দেখান দেখি।
এই যে
একটা আঙ্গুর কালার দেখাইছেন, আর একটা পিঙ্ক কালার দেখান।
এটা পিঙ্ক কালার দেখাবো না, এই যে একটা পিঙ্ক কালার,
এই যে পিঙ্ক কালারটা, এই যে এই যে এই যে, হ্যাঁ পিঙ্ক কালার, একটা আঙ্গুর কালার, একটা পিঙ্ক কালার। আর কি কি কালার আছে? আচ্ছা খুলতে হইব না, আমি বুঝতে পারছি। মোট তিরিশটা কালার আছে না?
প্রায় তিরিশটার উপরে কালার আছে এখানে।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ে tasmia ফ্যাশনের সবচেয়ে হট আইটেম হচ্ছে এই ওড়নাগুলোর নাম কি?
এটা আপনার স্বর্ণলতা বলি আপনার।
স্বর্ণলতা। আপনারা যারা ব্যবসার জন্য এই হিজাব সংগ্রহ করবেন অবশ্যই tasmia ফ্যাশনে আইসা বলবেন যে আমাকে স্বর্ণলতা হিজাব দেন, তাহলে তারা আপনাকে দিবে। এই যে সব স্বর্ণলতা, বর্তমান সময়ের সবচেয়ে হট হিজাব হচ্ছে স্বর্ণলতা। আচ্ছা, স্বর্ণলতার পরে এরপরে সবচেয়ে হট আইটেম কোনটা?
এরপরে সবচেয়ে হট আইটেম আমাদের এইটা, এটার নাম হচ্ছে গিয়া চায়না বুটিক্স মাল।
এটার নাম কি? নাম কি? একটা বের করেন দেখি, একটা বের করেন। আচ্ছা, চায়না বুটিক্স না?
হুম হুম এর মধ্যে এই যে আপনার কালার আছে, এটার প্রায় তিরিশটা
হ্যাঁ, একটা মাল বের করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাদের হিজাবের কিন্তু ম্যাক্সিমামই আপনার কালার পঁচিশ থেকে তিরিশটা কালার হয়ে থাকে, এটা আমি বুঝতে পারছি।
তিরিশটা কালার অবশ্যই আছে। হুম এই যে আমাদের মধ্যে এটা বুটিক্স মাল, এই যে সুন্দর সুন্দর মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দেখেন অনেক সুন্দর, যারা বয়স্ক আছেন এবং কম বয়সের আছেন প্রত্যেকেরই এটা মানাবে। তা আরেকটা কালার একটু দেখান দেখি।
হুম আরেকটা কালার আছে, এই যে আপনার
এই আইটেমটার নাম কি?
এটার নাম বুটিক্স, চায়না বুটিক্স।
বুটিক্স। বুটিক্স। যারা tasmia ফ্যাশনে হিজাব সংগ্রহের জন্য আসবেন ব্যবসার জন্য, এটার নাম হচ্ছে বুটিক্স।
এই যে
আচ্ছা, এটার প্রাইসটা কীরকম আপনাদের
এটার প্রাইসটা আপনার একশো বিশ টাকা পাইকারি আমরা বিক্রি করি,
পাইকারি রেট? হ্যালো ভিউয়ার্স, যারা পাইকারি কিনতে আসবেন এক পিসের দাম একশো বিশ টাকা।
বিশ টাকা।
তো সুতরাং এটা কিন্তু খুচরা বাজারে আড়াইশো তিনশো টাকা হয়ে যাবে। বর্তমানে tasmia ফ্যাশনে আরও একটি হট আইটেম হচ্ছে চায়না ক্রেপ বা জরি ক্রেপ।
এই যে
যারা হিজাব সংগ্রহ করবেন tasmia ফ্যাশনে আইসা বলবেন চায়না ক্রেপ বা জরি ক্রেপ। তা আমি একটা জরি ক্রেপ মাল দেখতে চাইতেছি।
এই যে জরি ক্রেপ আপনার,
হ্যালো ভিউয়ার্স, এই যে আপনারা দেখেন অসংখ্য মালের সংগ্রহ রয়েছে।
এই যে আমরা জরি ক্রেপ,
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আপনারা লোকে হ্যাঁ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মালটার নাম যেন কি?
এটা জরি ক্রেপ,
জরি ক্রেপ বা জরি ক্রেপ। হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর। এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যে আপনার প্রায় বিশটা কালার হবে।
বিশটা কালার আছে।
হুম
তো যারা হিজাবের ব্যবসা করেন বা যারা সংগ্রহ করতে চান অবশ্যই প্রত্যেকটা আইটেমেরই বিশ থেকে পঁচিশ বা ত্রিশটা কালার থাকে।
হুম এটা হচ্ছে গিয়ে আপনার চায়না কালার, হুম চায়না পেঁয়াজ কালার।
কি কালার? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা একটা খোলেন তো দেখি, খোলেন খোলেন, একটা খোলেন।
এই যে এই যে ডিজাইনটা, এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, তো এটার প্রাইস কত?
হুম এটার প্রাইস আমরা বর্তমানে পাইকারি সেল দিচ্ছি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। যারা পাইকারি নেবেন অনলি পঁচানব্বই টাকা, একেবারে সস্তার চাইতেও মাগনা। এরপরে আর কি নতুন আইটেম দেখাইবেন আমাকে দেখান।
আমাদের tasmia ফ্যাশনের ভিতরে এই যে একটা আইটেম, এটা হচ্ছে গিয়ে আপনার চায়না শেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না শেড না?
হুম এর ভিতরে আপনার এই যে তিন কালার তিন শেডে, এটার ভিতরে
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে আপনার প্রায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার আছে।
পঁয়ত্রিশটা কালার আছে।
হুম, এটা হচ্ছে কি আপনার China shade.
এটার নামটা কি? China set. Hello viewers, যারা tasmia ফ্যাশন থেকে ওড়না হিজাব সংগ্রহ করবেন, দোকানে এসে বলবেন চায়না সেট ওড়নাটা দেওয়ার জন্য। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে
এটার বর্তমান প্রাইস হচ্ছে গিয়া একশো দশ টাকা।
একশো দশ টাকা। কিন্তু যারা আগে আসবেন এই রেটে পাবেন, পরে আসলে দাম বেড়েও যেতে পারে। এগুলা কি এখানে কি হচ্ছে?
এইখানে আমাদের মাল প্যাকিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ওইখানে আমাদের মাল ইয়া ওই কাপড়ের রেডি হচ্ছে, ওই সেলাই মহিলারা সেলাই করে।
আচ্ছা আচ্ছা
আর আপনার এই সাইডে
আচ্ছা, এরপর আমাদের কি স্পেশাল আইটেম দেখাইবেন?
আমাদের স্পেশাল আইটেমের ভিতরে এটা আছে আপনার স্ল্যাব পার্টি hijab বলে,
আচ্ছা, এটার নাম হচ্ছে স্ল্যাব পার্টি hijab.
স্ল্যাব পার্টি hijab। এই যে এটার ভিতরে আপনার
আচ্ছা আচ্ছা, যারা বিক্রির জন্য নেবেন tasmia ফ্যাশনে এসে বলবেন স্ল্যাব পার্টি hijab.
মালটা সুতির ভিতরে, সুতির ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে
যারা পার্টিতে পরবেন এই হিজাবটা সংগ্রহ করতে পারেন।
হুম,
হ্যাঁ, আরও দুই একটা কালার দেখান, আর কি কি কালার আছে?
এই যে কালার আছে এটার ভিতরে অনেকগুলা কালার আছে।
হ্যাঁ, আরেকটা কালার দেখান।
এই যে একটা কালার,
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, এই যে আপনারা দেখেন অসংখ্য কালার, সবগুলা তো আর খোলা সম্ভব হচ্ছে না। এই যে আমরা আরেকটা খুলছি, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে স্ল্যাব পার্টি hijab।
এই যে আরেকটা মাল।
যারা পার্টিতে যাবেন এই হিজাবটা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো লাগবে ম্যাচিং শাড়ির সাথে। এই যে দেখেন স্ল্যাব পার্টি hijab, হ্যাঁ অসংখ্য স্টক রয়েছে, অসংখ্য, এই যে অসংখ্য স্টক রয়েছে। তো এগুলা কি মাল?
এটা আপনার আমরা চায়না ক্রেপ শেড, এটার ভিতরে আপনার অসংখ্য কালার আছে।
আচ্ছা, ক্রেপ সেট, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার অত্যন্ত অনেক মালও আছে, এই মালটা অত্যন্ত ভালো চলেও।
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে এই যে এই সাইড পুরা স্টক মাল আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য মাল তো এখানে তো আবার মনে হয় যে কয়েক লক্ষ মানে মাল হবে। এই যে দেখেন, হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা প্রথম একটা গোডাউন দেখাইছি, এরপরে পরে আরেকটা গোডাউনে চলে আসছে ওদের। তো tasmia ফ্যাশন থেকে আপনারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে এই হিজাবই বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো জেলা শহরে এই hijab সবচেয়ে বেশি চলে। হ্যাঁ, কি থাবড়া থাবড়ি করতেছেন?
এটা আপনাদের আমার tasmia কোম্পানির ভালো একটা মাল, সিকুইন ক্রেপ নাম করা।
আচ্ছা আচ্ছা, সিকুইন ক্রেপ, নামটাও সুন্দর।
হুম, সিকুইন ক্রেপ। এর ভিতরে মালটাও অনেক সুন্দর, গরমে পরা যায়, সুন্দর মালটাও বড়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা তো আপনার স্কুল কলেজে যারা স্টুডেন্ট ছাত্রছাত্রী আছে এবং যারা হ্যাঁ পড়তে পারবে
সবাই পরতে পারে, সবাই পরতে পারে, বড় মুরব্বী সবাই পরতে পারে। মালটা অনেক বড় সাইজে। এই যে আমাদের মাল,
না, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার মধ্যে কয়টা কালার আছে?
আমাদের কালারও আছে এখানে প্রায় চল্লিশটা কালার আছে।
চল্লিশটা কালার। পার পিস কত?
পার পিস এটা শুধু নব্বই টাকা,
নব্বই টাকা। সস্তার চাইতেও সস্তা tasmia ফ্যাশন থেকে।
আমরা পাইকারি সেল করি নব্বই টাকা।
হ্যাঁ, তো এগুলো তো সব একই মাল না?
সব একই মাল, এটি শুধু কালার, চল্লিশটা কালার আছে।
আচ্ছা, পর কি দেখাবেন? আরি,
এই যে আমাদের আছে সিকুয়েন্স আরি, মালটা অত্যন্ত সুন্দর, মালটা চলেও ভালো।
আরি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরি সুতা তো খুব পপুলার বাংলাদেশে।
এই যে আমাদের কালারও আছে। হুম, এই যে আমাদের কালারও আছে, এটা
হ্যাঁ দেখেন, আপনারা দেখেন, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেন, দেখলে মন ভরে যাবে, চোখ জড়িয়ে যাবে। এই যে এটা হচ্ছে অরিজিনাল আরি সুতার আরি হিজাব সিকুইন।
সিকুয়েন্স,
এটার দাম কত?
এটা আমরা পাইকারি সেল করি একশো বিশ টাকা।
বিশ টাকা। পাইকারি সেল একশো বিশ টাকা, খুচরা বিক্রি হয় না। যারা ব্যবসার জন্য নেবেন tasmia ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ রাজীব ভাই, আমরা তো মানে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। তো tasmia ফ্যাশনের শোরুম কোথায় কোথায় বা ফ্যাক্টরি কোথায়, ঠিকানাটা যদি একটু ভালোভাবে বলতেন।
আমাদের ফ্যাক্টরি, আমাদের যেখানে তৈরি ফ্যাক্টরি, ওইটা হচ্ছে গিয়া পাঁচগাঁও দোকানপাড়া নারায়ণগঞ্জ আড়াই হাজার।
আড়াই হাজার,
আমাদের দুইটা শাখা আছে, দোকান আছে, একটা আছে আপনার বান্টি, বান্টি বাজার, আরেকটা আছে bulta gawsia তৃতীয় তলায়,
বান্টি বাজার, তৃতীয় তলায়। আচ্ছা, আপনাদের ফ্যাক্টরি হচ্ছে পাঁচগাঁও দেওয়ানপাড়া আড়াই হাজার নারায়ণগঞ্জ।
দেওয়ানপাড়া আড়াই হাজার নারায়ণগঞ্জ।
আচ্ছা, তো আপনাদের মানে ফ্যাক্টরির থেকেও কি মানে যে কোনো
আমাদের ফ্যাক্টরি থেকেও পাইকারি মাল নেওয়া যাবে এবং
নিতে পারবে? মানে আপনারা এই গোডাউন থেকে মাল দিয়ে থাকেন। এই যে বিশাল বড় গোডাউন।
হুম
হ্যাঁ, তা আপনারা আপনাদের স্ক্রিন আপনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে
যোগাযোগ করলে আমরা পার্সেলও মাল দিতে পারি।
পার্সেলও, হ্যাঁ আপনারা ইচ্ছা করলে অনলাইনের মাধ্যমে মানে পার্সেলও টাকা পেড করে দিলে আপনারা মাল পৌঁছায় দিতে মানে ট্রান্সপোর্টে দিয়ে দেন।
পার্সেলের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিতে পারি। হুম,
তা আপনাদের দুইটা দুইটা শাখা রয়েছে না? একটা বান্টি বাজার আর একটা হচ্ছে গাউসিয়া।
দুইটা শাখা, আর একটা গাউসিয়া, বুলতা গাউসিয়া,
তো গাউসিয়াতে তো সপ্তাহে দুই দিন আসতে হয়।
দুই দিন, সোমবার আর মঙ্গলবার।
আচ্ছা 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 আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
tasmia ফ্যাশন কিভাবে সরাসরি হিজাব ও ওড়না ফেব্রিক্স থেকে তৈরি করে থাকে তা আপনারা দেখতে পাচ্ছেন। ভুলতা গাউসিয়া বান্টি তাদের দুটি শোরুম রয়েছে, আপনারা চাইলে এখান থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারেন। ফ্যাক্টরির ঠিকানা পাঁচগাঁও দেওয়ানপাড়া আড়াই হাজার। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারেন সরাসরি ফ্যাক্টরিতে।
আমরা এই মুহূর্তে চলে আসছি tasmia ফ্যাশনের স্বত্বাধিকারী জনাব খালিকুজ্জামান শিপন সাহেবের কাছে। তো শিপন সাহেব tasmia ফ্যাশন সম্পর্কে তার কিছু বক্তব্য পেশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্র প্রতিষ্ঠানের যে আমরা যে হিজাব ওড়না ফ্যাশন আমরা তৈরি করি, তার মূল লক্ষ্য হচ্ছে যে গুণগত মান অক্ষুণ্ণ রেখে সকল গ্রাহকদের নিকট সুলভ মূল্যে আমার পণ্যটি পৌঁছে দেওয়া আমার মূল লক্ষ্য।
মূল লক্ষ্য
এবং আমার যত গ্রাহক আছে ওনারা যেন কোনো মাল কিনে প্রতারিত না হন, এবং আমি অত্যন্ত সূক্ষ্মভাবে সম্পূর্ণ বিদেশি মেটেরিয়ালস, বিভিন্ন চায়না, ইন্ডিয়ান বিভিন্ন আমি ফ্যান্সি সুতা কালেকশন করে আমি খুব সুন্দরভাবে সুচারুভাবে মাল তৈরি করি, যাতে করে আমাদের গ্রাহকরা মাল কিনে যেন ওনারা এই সুলভ মূল্যে কিনে যেন ওনারা মালের প্রতি সন্তুষ্টি থাকে।
ফেব্রিক্স দিয়ে।
এটাই আমার মূল লক্ষ্য।
আচ্ছা, আপনার মূল প্রোডাক্টগুলো বাংলাদেশের কোন কোন জেলায় যায়?
আমার মূল আমার প্রোডাকশন আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশের প্রতিটি জেলায়, যেমন সিলেট, আমার ঢাকা বৃহত্তর যে এরিয়া, ঢাকাতে আমার মূল আসলে এরিয়াতে আমার মাল চলে, এবং চিটাগাং, রাজশাহী, কুষ্টিয়া, ময়মনসিংহ, অনেক জেলায় আমি অনেকে আমার কাছ থেকে পাইকারি হিসাবে নিয়ে নেন, নাটোর।
সেটা নিয়ে। তা আমি তো দেখলাম যে দিনাজপুর গেলাম, ওইখানেও আপনার মাল আছে। তারপরে আমি শ্রীপুর, বর্মি, তারপরে জামালপুর, শেরপুর, আর সিলেট চিটাঙ্গের কথা তো বলারই মানে প্রশ্ন আসে না।
জি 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 জি
তো বাংলাদেশের কোনো প্রান্তে তো বাকি নাই তাসমিয়ার। মানে tasmia সাধারণত এত অল্প সময়ে এত প্রসার আসলো কিভাবে, মানে কি কি মানে মেকানিজমের মাধ্যমে?
আমি আসলে সম্পূর্ণভাবে আমি মালের জন্য, আমি আমার গ্রাহকদের জন্য সারাক্ষণ পরিশ্রম করি।
হ্যাঁ,
আমার গ্রাহকরা যেন একটা মাল খুব পছন্দ করে এবং মালটার মধ্যে কি পরিমাণে মানে কীভাবে বুনন করলে একজন গ্রাহক মালের ব্যাপারে সন্তুষ্টি আসবে, আমি সেই সারাদিন রাত এই পরিশ্রম করি। আর আমার পরিশ্রমের ফসলই আল্লাহ পাক হয়তো আমাকে অতটুকু দিয়েছে
মানে আমি আপনার সাথে সামান্য পরিচিত আছি বিধায় আপনার কোম্পানিটাকে চিনি। তো আমি যখন ঢাকা শহর, new market, গাউসিয়া বা বিভিন্ন জায়গায় যখন ফুটপাত দিয়ে হাঁটি, সেই ফুটপাতেও আপনার মালটা আমি দেখতে পাই, তখন আমার কাছে খুব ভালো লাগে।
ইনশাল্লাহ।
তো আপনার কাছে এই অনুভূতিটা কেমন লাগে?
আমার কাছে খুব ভালো লাগে। আর সবাই যেন আমার মালটা, আমি তো আমি নিজেই অভিভূত থাকি যখন নাকি আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, আমার এই তৈরি করা hijab যখন আমি কোনো মায়ের হাতে, মায়ের কোনো বোনের মাথায় যখন আমি দেখি, আমি নিজেই খুব অভিভূত থাকি, খুব মানে আত্মতুষ্টি থাকে আমার ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা আপনাকে আমার একটা শেষ করছেন, তো আমার এই ব্লগের মাধ্যমে যদি আমার আপনার কোনো গ্রাহক মানে হিজাব ওড়না কিনতে আসে, তো তাদেরকে কি কোনো স্পেশাল ছাড় দিবেন কিনা, মানে রেটের ব্যাপারে?
রেট আসলে মূলত
মানে আমার ব্লগটা দেখে যদি আপনার কাছে আসে যে আমি আলমগীর মিয়া এই ব্লগ দেখে আপনার কাছে মাল কিনতে আসছি, তো তাদের জন্য কি কোনো ফ্যাসিলিটিস?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, ধন্যবাদ। খালিকুজ্জামান শিপন সাহেব বলছে যে আমার এই আলমগীর মিয়া ব্লগ দেখে যদি আপনারা hijab কিনতে আসেন তাহলে অবশ্যই বলবেন যে আলম আলমগীর মিয়া ব্লগটা দেখে আমি hijab কিনতে আসছি, তো অবশ্যই কিছু ছাড় পাবেন
ইনশাল্লাহ। আমি আমি অবশ্যই এটা সম্মান সূচকভাবে আমি দিব ইনশাল্লাহ।
তো ধন্যবাদ জনাব খালিকুজ্জামান সাহেব আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।